সামরিক অভ্যুত্থানের পর বেশ কয়েকবার চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকের চেষ্টা করেছিলেন মিয়ানমারের জান্তা প্রধান মিন অং লাইন। বেইজিং সতর্কভাবে এসব অনুরোধ এড়িয়ে গেছে। এমনকি দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে চীন সফর করেছিলেন জান্তা প্রধান। সফরে চীন তাকে প্রোটোকল দিলেও শি জিনপিং সাক্ষাৎ করেননি। অবশেষে গত নয় মে মস্কোতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আশি বছর পূর্তি উপলক্ষে আয়োজিত সামরিক কুচকাওয়াজের ফাঁকে দুজনের মধ্যে আলোচিত বৈঠকটি অনুষ্ঠিত হয় রাশিয়ার মধ্যস্থতায়। বৈঠকটি এমন সময় হলো যখন মিয়ানমার সেনাবাহিনী তাদের দেশের মাত্র বিশ শতাংশ এলাকা নিয়ন্ত্রণ করছে, বাকি আশি শতাংশ বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর নিয়ন্ত্রণে। এ পরিস্থিতিতে শি এবং মিনের বৈঠক নিছক আনুষ্ঠানিক সাক্ষাৎ নয়। বিশ্লেষকরা বলছেন, এটি চীনের তরফ থেকে মিয়ানমার জান্তা সরকারের প্রতি প্রকাশ্য সমর্থনের বার্তা, যা তাদের গৃহযুদ্ধে ধসে পড়া অবস্থানকে কৌশলগতভাবে পুনর্গঠনের সুযোগ দেবে। বৈঠকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং মিয়ানমার সরকারের প্রতি সমর্থনের কথা প্রকাশ্যেই বলেন। জান্তা সরকারের আসন্ন নির্বাচনী পরিকল্পনাকেও সমর্থন দেন। সবচেয়ে তাৎপর্যপূর্ণ হল, শি জিনপিং বৈঠকে জান্তার বিরুদ্ধে চলমান যুদ্ধাপরাধ, বেসামরিক জনগণের উপর প্রতিদিনের বিমান হামলা কিংবা মানবাধিকার লঙ্ঘনের কোনো বিষয়ই তোলেননি। রাজনৈতিক বিশ্লেষক থেট হতার মাওয়েং মতে, ক্রেমলিনে শি জিনপিং এর সঙ্গে মিন অং লাইনের এই একান্ত বৈঠক মিয়ানমারের সামরিক জান্তার জন্য এক গুরুত্বপূর্ণ কূটনৈতিক বিজয়। তিনি বলেন, শি জিনপিং জান্তা নেতার সঙ্গে বৈঠক করলেন, তাকে সমর্থন দিলেন, কিন্তু মিয়ানমারের প্রতিদিনের বিমান হামলা ও যুদ্ধাপরাধ নিয়ে একটি কথাও বললেন না। এ নীরবতাই জান্তা সরকারকে আরও বেপরোয়া করে তুলবে। বৈঠকের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মস্কোর মধ্যস্থতা। এ বৈঠক রাশিয়া ও চীনের মধ্যে মিয়ানমার নিয়ে সমন্বিত সহযোগিতার ইঙ্গিত দেয়। মস্কো ও বেইজিং মিয়ানমার জান্তার প্রধান অস্ত্র সরবরাহকারী। চীনের কাছ থেকে ড্রোন, নজরদারি প্রযুক্তি ও লজিস্টিক সহায়তা এবং রাশিয়ার কাছ থেকে যুদ্ধবিমান, গোলাবারুদ ও সামরিক প্রশিক্ষণ পাচ্ছে জান্তা। এই দুই দেশের উপর নির্ভর করেই জান্তা সরকার প্রতিদিনের বিমান হামলা চালিয়ে আসছে, যার লক্ষ্য প্রায় বেসামরিক জনগোষ্ঠী। শুধু সামরিক সহায়তাই নয়, মিয়ানমারের অভ্যন্তরীণ নীতিতেও চীনের প্রভাব দৃশ্যমান। মিন অং লাইনের সরকার চীনা নববর্ষকে সরকারি ছুটি হিসেবে ঘোষণা করেছে, চীনা বিনিয়োগ সুরক্ষায় আইন পাশ করেছে এবং চীন মিয়ানমার অর্থনৈতিক করিডোর বাস্তবায়নে দৃঢ় অঙ্গীকার জানিয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক নিরাপত্তা বিশ্লেষক জেসন টাওয়ার বলেন, শি জিনপিং দীর্ঘ চার বছর বেশি সময় উচ্চ পর্যায়ের সাক্ষাৎ এড়িয়ে চলার পর অবশেষে মিন অং লাইনের সঙ্গে বৈঠকে বসেছেন। এটি স্পষ্টভাবে চীনের জান্তা সরকারের প্রতি বাড়তে থাকা সমর্থনের ইঙ্গিত দেয়। একদিকে জান্তা সরকার দেশ জুড়ে সশস্ত্র প্রতিরোধে ব্যর্থতার মুখে, অন্যদিকে চীনের এই কূটনৈতিক উষ্ণতা তাকে টিকিয়ে রাখার চেষ্টার ইঙ্গিত দিচ্ছে। বিশ্লেষকদের মতে, চীনের সামরিক হস্তক্ষেপ জান্তা সরকারকে সাময়িকভাবে সুবিধা দিলেও এটি একটি বিপজ্জনক নির্ভরতার শুরু। জেসন টাওয়ার বলেন, বেইজিং এর সহযোগিতায় কিছুটা সামরিক পুনর্গঠন সম্ভব হলেও জান্তা ক্রমেই চীনের উপর নির্ভরশীল হয়ে পড়ছে, যা ভবিষ্যতে তাদের স্বাধীনতা হরণ করবে।
বিশ্লেষকদের মতে, মিয়ানমার এখন আর শুধু এটি জাতিগত বিদ্রোহপূর্ণ অঞ্চল নয়, এটি হয়ে উঠেছে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় দুই প্রভাবশালী শক্তি ভারত ও চীনের কূটনৈতিক সংঘাতের নতুন ফ্রন্টলাইন। সীমান্তের ওপারে সেনা উপস্থিতি যতটা গুরুত্বপূর্ণ, ঠিক ততটাই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে কূটনৈতিক অবস্থান, অর্থনৈতিক করিডোর নির্মাণের প্রতিযোগিতা এবং স্থানীয় সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে জোট করার সক্ষমতা। চীন তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে কিয়াউকফিউ বন্দর থেকে ইউনান পর্যন্ত করিডোর নির্মাণে জোর দিচ্ছে, আর ভারত চেষ্টা করছে কালাদান প্রকল্পের মাধ্যমে তার উত্তর পূর্বাঞ্চলের বিকল্প সংযোগ নিশ্চিত করতে। তবে শি এবং মিনের বৈঠক মিয়ানমারের সামরিক জান্তার জন্য বড় কোনো সুখবর বয়ে আনবে না বলেও মনে করেন কোন কোন বিশ্লেষক। ওয়াশিংটনের ন্যাশনাল ওয়ার কলেজের দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক রাজনীতি ও নিরাপত্তা বিশ্লেষক অধ্যাপক জাকারি আবুজা বলেন, ছবিতে হয়তো হাসিমুখ দেখা গেছে, কিন্তু পেছনের গল্পটা এমন নাও হতে পারে। চীন সম্ভবত জান্তা সরকারের উপর যুদ্ধক্ষেত্রে দৃশ্যমান অগ্রগতির জন্য চাপও দিচ্ছে। তিনি আরো বলেন, চীন দুটি বিষয়ের উপর সর্বাধিক গুরুত্ব দেয়। এক, সীমান্ত অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতা। দুই, তাদের অর্থনৈতিক স্বার্থের সুরক্ষা। কিন্তু মিন অং লাইন এ দুটির কোনোটি নিশ্চিত করতে পারছেন না। ফলে এ হাসি মুখ কতদিন থাকবে সেটাই দেখার বিষয়।